শেষ দশ দিন ইতিকাফ মাস্ট। ইতিকাফটা যদি আপনি শেষ দশ দিন মসজিদে করতে পারেন এবং ইতিকাফ বসে অতিরিক্ত অপ্রয়োজনীয় মোবাইল টিপাটিপি বন্ধ করতে পারেন, অটোমেটিকলি আপনার রমাদানকে আপনি সার্থক করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ যখন আপনি মসজিদে নিজেকে আবদ্ধ করে ফেলবেন দশ দিনের জন্য, আপনি যখন বাহিরে যেতে পারবেন না এবং অপ্রয়োজনে মোবাইল টিপাটিপি আপনি যখন করার অপশনটা বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি আপনার তেলাওয়াত আসবে, দোয়া আসবে, আল্লাহর স্মরণ আসবে, আল্লাহর জিকির হবে এবং আপনি ভালো কাজ করতে পারবেন। এই জন্য লাইলাতুল কদর পেতে হলেও ইতিকাফের কোনো বিকল্প নাই। ইতিকাফ করার জন্য মসজিদগুলোতে লটারি হওয়া দরকার। দুর্ভাগ্য আমাদের এখন ইতিকাফ করার জন্য লোক খুঁজে পাওয়া যায় না। এই জন্য ভাইরা, ইতিকাফ এমন একটা আমল যে আমল আপনি একবার করলে এটার যে তৃপ্তি, এটা অনুভব করলে আপনি আর ছাড়তে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে ইতিকাফের এই গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। ইতিকাফ এমন আমল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস যখনই রমজানের রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে, তখন থেকে নিয়ে তার ওফাত দশম হিজরিতে হয়েছে, এই আট বছরের দীর্ঘ সময়ে কোনো দিন কোনো রমজানে তিনি ইতিকাফ ছাড়েন নাই। প্রত্যেক রমজানে প্রতি বছর তিনি ইতিকাফ করেছেন। যে আমল প্রিয় নবীজি একটি রমজানে একটি বছরও ছাড়েন নাই, সেটা আপনি জীবনে এক বছরও করেন নাই। বেশিরভাগ মুসল্লিদের এই অবস্থা। এখানে হাত তুলতে বলা হয় কারা কারা জীবনে ইতিকাফ করেছেন, অল্প কিছু হাত উঠবে। বেশিরভাগ মানুষ জীবনে একবারও বসেন নাই। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবারও ছাড়েন নাই, সেটা আপনি জীবনে একবারও করেন নাই। আপনি কি উম্মত, কি জান্নাত প্রত্যাশী, আপনি নিজের মূল্যায়ন নিজে করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যেটা ছাড়েন নাই, এটা আপনি এক দুবার হলে তো অন্তত করবেন। এই জন্য ইতিকাফ করার নিয়ত করবো তো ইনশাআল্লাহ। এখন থেকে বলতেছি, কারণ ইতিকাফ বিশ রমজান সন্ধ্যা সূর্য ডোবার আগে আগে আপনাকে শুরু করতে হবে। তখন বললে তো আর আপনি প্রস্তুতি নিতে পারবেন না। এখন আগে থেকে বললাম, দশ বারো দিন সময় আছে, এর মধ্যে আপনি প্রস্তুতি নেন, প্রিপারেশন নেন, পরিকল্পনা করেন। তাহলে এই চতুর্মুখী চেষ্টা যদি আপনি করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার এই মাসটাকে আপনি সাকসেস করতে পারবেন। আল্লাহ আমাদেরকে রমাদানের সকল অর্জন, সকল সুফল, সকল মাগফিরাত, নাজাত, রহমত, বরকত, কল্যাণ, সওয়াব, আজর, এগুলোকে আল্লাহ তাআলা আমাদের আমল নামায় নিজের ঘরে তোলার তৌফিক দান করুন। ভাইরা আমার, বহু মানুষ আমাদের সাথে এই মসজিদে হয়তো গত রমজানে ছিলেন, এই রমজানে তারা নাই। এই মহিপল্লীর বহু পুরাতন বাসিন্দা আছেন। আল্লাহ জহির সাহেব মসজিদের সহসভাপতি ছিলেন, কোভিড নাইন্টিনের সময় দুনিয়া থেকে চলে গেছে। এখনো চোখের সামনে ভাসে কিভাবে তিনি পায়চারি করতেন, ভালো মন্দ মানুষের মধ্যে থাকে, কিন্তু চাতক পাখির মতো চেয়ে থাকতেন যে কোনো রাস্তাঘাট যেন নষ্ট না হয়, কেউ যেন অনাচার না করে। এটা তার একটা ভালো গুণ ছিল।
উল্টাপাল্টা দেখলেই সেখানে গিয়ে থামানোর চেষ্টা করতেন। জেলাজন্ত একজন মানুষ হঠাৎ করে চলে গেলেন, শেষ, আর কোনোদিন আসবেন না, শেষ, নো রিটার্নের পর্যায়ে চলে গেছেন, সে জগতে চলে গেছে। আর অনেকে আমাদের ছিলেন এখানে, যাদের জানাজা আমরা পড়েছি গত এক বছরের মধ্যে, তারা আর আসবেন না। আমরা এখানে যারা বসে আছি এখন, আমি কিংবা আপনি, হয়তোবা সামনের রমজানের আগে আগে দুনিয়া থেকে আমরা চলে যাব। সামনের রমজানে হয়তো এই মসজিদ থাকবে, আমরা অনেকে এখান থেকে আমাদেরকে তুলে নেওয়া হবে, শেষ। এটাই জীবনের শেষ সুযোগ, এটাই জীবনের শেষ রমজান। সেই চিন্তা থেকে আসুন রমজানের অবশিষ্ট দিনগুলোকে যথাযথভাবে কাটানোর চেষ্টা করি। প্রতিদিন একটা সময় অবশ্যই আল্লাহর কাছে বিশেষভাবে দোয়ায় মনোনিবেশ করি। রমজান মাসে দোয়াটা খুব বেশি হওয়া দরকার, দোয়া আমাদের হয় না। কমপক্ষে পাঁচ দশ মিনিট হাত তুলে চোখের পানি ফেলে আল্লাহর সাথে দশটা মিনিট আপনি ডেইলি কথা বলেন। চব্বিশ ঘন্টার মধ্যে দশটা মিনিট দোয়ার জন্য বরাদ্দ রাখেন। ইফতারের আগে হুলস্থুল কোনোভাবে আমরা থামাইতে পারি না। ইফতারের পনেরো মিনিট আগে বাসার সমস্ত আয়োজন স্টপ করে দেন, যা যেখানে আছে এইভাবে। পেঁয়াজি এখনো চুলার উপরে আছে, চুলা বন্ধ করে দেন, এই পেঁয়াজি মাগরিবের পরে খাবো আজকে, আজকে আর দরকার নাই, কারণ এখন এটা করতে গেলে আজকের দোয়াটা মিস হয়ে যাবে। পনেরো মিনিট আছে, এখন পরিবারের সময় আল্লাহর কাছে হাত তোলে, ইফতারের আগে দোয়া কবুল হয়। ভোর রাত দোয়া কবুলের সময়, ভোর রাতে উঠেও আমরা মোবাইল টিপাটিপি বন্ধ হয় না, ফেসবুকের নোটিফিকেশন, যুবক পোলাপানের মা বাপ চিল্লাইতে চিল্লাইতে মোবাইল হাত থেকে রাখে না। এরপর এসে খাবে, এমন সময় খাবে যে তার খাবারের প্লেট এক হাতে, আর এক হাতে খাবারের লোকমা, আর এদিকে মসজিদের মুয়াজ্জিনের হাতে মাইক। কম্পিটিশন চলে, কে আগে দেয়, কি মুয়াজ্জিন আগে আজান শুরু করে দেয় না সে আগে শেষ করতে পারে, কম্পিটিশন হয়। এটা কি সাহারি না তামাশা? শেষ সময় সাহারি করতে বলা হয়েছে, এর মানে এই না যে লাস্ট মিনিট পর্যন্ত আপনি খাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারি খেয়ে শেষ করে ফজর নামাজ শুরু করতেন, মাঝখানে পঞ্চাশ আয়াত তেলাওয়াতের মতো আনুমানিক দশ মিনিট সময় গ্যাপ থাকতো। তাহলে শেষের দিকে সাহারিতে শেষে করেন আর আগে করেন, ভোর রাতে যখনই উঠেন একটু দোয়া, এটা যদি আপনি করেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ রমাদানটা আপনার কাছে প্রাণবন্ত হবে, উপভোগ্য হবে, আপনি রমাদানকে ফিল করতে পারবেন। দশটা মিনিট করে ডেলি কাটার ব্যবস্থা করার অভ্যাস করেন, পরিবারের সব সদস্যদেরকে নিয়ে বা যার যার মতো করে সবাই দোয়া করেন, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।